আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসারা, চলে আসলাম তালহা বাইক হাউসের পক্ষ থেকে। হই হই কান্ড রই রই ব্যাপার, বিজয় দিবসের 55,000 টাকার অফার। বাজাজ পালসার পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 50,000 টাকায় তালহা বাইক হাউসে। দেখায় দেন, 10 বছরের কাগজ, ওল্ড is gold গাড়ি, 100 100 সুপার কন্ডিশন গাড়ি। তারপরে বলে দেবে 5,000 টাকার কাজ আছে। আর লটারি কিন্তু সময় সীমিত, লটারি চলে আসছে। তো ভালোবাসার আপনারা 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন কি পালসার বাইক, পালসার 150 সিসি। এখানে এই যে ফ্রি গাড়িটা পেয়ে যাবেন, এটা 30 তারিখে লটারি ড্র হবে, 31st night. সবাই কমেন্টস, লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আমাদের পেজ হচ্ছে তালহা বাইক হাউস, ইউটিউব চ্যানেল হচ্ছে তালহা বাইক হাউস। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এখানে কথা আছে, এখানে আবার আসেন, সাথে আছে গ্লামার। ভাই গাড়িটা দেখেন, গ্লামার গাড়িটা মানে ট্যাক্স টোকেন ডেট ফেলা আছে, যেমনি আছে এইভাবে। মাত্র কত? 45,000 টাকা, মাত্র 45,000 টাকা Glamour, Hero Honda Glamour, disc brake, digital meter, 16-র model. এইখানে আছে টিভিএস ভাই, টিভিএস এক্সেল, টিভিএস এক্সেল দেখেন আপনি, টিভিএস এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র কততে? 35,000 টাকায় টিভিএস এক্সেল। হই হই কাণ্ড রই রই ব্যাপার, চলে আসলো বিজয় দিবসের অফার। বা বিজয় দিবসের অফার উপলক্ষে এই ডিসকভারটা দিয়ে দিচ্ছি অনলি 55,000 টাকায়। 12-র মডেল, 10 বছরের কাগজ করা, টুকিটাকি কাজ, সার্ভিস একটা করে নিতে হবে, মাস্টার সার্ভিস। তালহা বাইক হাউস সবসময় বলে থাকে যে সেকেন্ড হ্যান্ড বাইক নিলে টুকিটাকি কাজ আছে। তালহা বাইক হাউস যদি বলে যে 100 টাকা, 100 কিলো চলা গাড়ি, সেটা তো ধরে নেবেন 5-10 হাজার টাকার কাজ আছে। তো যাই হোক, 55-তে ডিসকভার, 35-এ টিভিএস এক্সেল, 45-এ গ্লামার, ফ্রি গাড়ি এইখানে পেয়ে যাচ্ছেন, এই যে ফ্রি গাড়ি। তারপরেই আছে special edition, special edition Apache RTR, Apache RTR সামনের চাকাটা একটু ইয়ে করা লাগবে। গাড়ি আলহামদুলিল্লাহ এক কথায় দেখেন সুপার সুপার কন্ডিশনে আছে, ফ্রেশ গাড়ি, পিছের চাকা ভালো আছে, 31 সিরিয়াল। আপনারা এই যে গাড়িটা দেখতে পারতেছেন, একদম স্মুথ গাড়ি, সুপার ফ্রেশ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র কততে? মাত্র 1,05,000 টাকায়, 1,05,000 টাকা। এখানে একটা পালসার রেডি হচ্ছে, এটা রেডি হলে দাম দিব। তার সাথে আরেকটা পালসার আছে 14-র মডেল, 14-র মডেল পালসার দিয়ে দিচ্ছি 85,000 টাকায়। ভাইয়া ধামাকা কিন্তু আরেকটা আছে, 33 সিরিয়াল এস, পালসার এস দিয়ে দিচ্ছি 75,000 টাকায় পালসার এস, 75,000 টাকায় পালসার এস, 75,000 টাকায় পালসার এস। এইখানে আছে ফেজার, ফেজারটা আমি যদি দেখাই, ফেজারটা আপনার সামনের সাইডটা দেখেন, আলহামদুলিল্লাহ সুপার ফার্স্ট ভার্সন হলেও গাড়ি এক কথা অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু। যারা ফার্স্ট মডেলের গাড়ি খুঁজতেছেন একটু ফ্রেশ কন্ডিশনে, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আলহামদুলিল্লাহ এক কথাই বলবো super duper condition, super duper condition. এই গাড়িটা একেবারে স্মুথ সাউন্ড, দাম দিতে হবে অনলি 1,15,000 টাকা, 1,15,000 টাকা। তার পাশেই আছে পালসার আর একটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন কত? 2 বছরের কাগজ, 19-এর মডেল, ডাবল ডিস্ক পালসার পেয়ে যাচ্ছেন মাত্র কত?
1,15,000। পাশে 19-এর মডেলের হাং, 41 সিরিয়াল, বডি পলি করা, ফুল ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। অনলি পেয়ে যাচ্ছেন 85,000 টাকা, অনলি 85,000 টাকা। ওইখানে স্কুটি আছে, স্কুটি দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন স্কুটি, স্কুটিটা যদি আমি দেখাই ভালোবাসারা, স্কুটিটা হচ্ছে এই যে এখানে অনেকের ব্যাটেল বোল্ট কোম্পানি পছন্দ, 150 সিসির গাড়ি, 10 বছরের কাগজ, এখানে একটু ফাটা আছে, আর দুই ডাবল ডিস্ক, আর এই ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, চাকা দুইটাই আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশন আছে। এই সাইডে সাইলেন্সারটা দেখেন, আর এই যে এই পলিসি সিস্টেম, এটা হচ্ছে আপনার ব্যাটেল বল কোম্পানি স্কুটি, এটা দিয়ে দিচ্ছি অনলি 60,000 টাকায়। এখানে এফজেড দেখতে পারতেছেন, ফার্স্ট ভার্সন, অনেকে খুঁজতেছেন, 21 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট করা, টায়ারের কন্ডিশন এই যা আছে। আমরা ভাই মোছামুছি কম করি, ধুলাবালি রাস্তার সাথে দোকান, ধুলাবালি পড়ে। এটা দিয়ে দিচ্ছি 85,000 টাকা। তারপরে অনেকে প্যাশন প্রো খুঁজতেছেন, প্যাশন প্রো যদি চান, এই যে বালু পড়া দেখেন, এই যে বালু, এই যে বালু মুছে দিলেই ভালো। একটা পলিশ দিয়ে পলিশ দাও তো একটা পলিশ মারলেই ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে self start, digital number plate করা, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, সেলফ। এই যে গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ এক কথায় ভালো। এটা আপনার দিয়ে দিবেন অনলি 46,500 টাকা প্যাশন প্রো। তার পাশেই দেখতে পারতেছেন একটা 80 রানার 80, এটাও ফ্রেশ, 4000 কিলো চলছে গাড়ি, অনলি 4000 কিলো চলছে গাড়ি। এই যে গাড়ির ধুলা দেখেন, এই যে ধুলা পড়ে থাকে ভাই, সবসময় মোছা সম্ভব হয় না, প্রতিদিন 4-5 বার করে মোছা হয়। যাই হোক, এটা পেয়ে যাচ্ছেন অনলি 45,000 টাকায়। তার পাশে আছে হাং, হাংটা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক 17 মডেল, অনলি 90,000 টাকায়। ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, যে নেবে আপডেট করে নিবে। রানারটারও ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, যে নেবে আপডেট করে নেবে। তো এই হচ্ছে আজকে আমাদের কালেকশন। আর কালেকশন আসবে ইনশাল্লাহ, আমরা আর কালেকশন আসলে ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের Facebook page Talha bike house follow রাখবেন, আমাদের YouTube channel Talha bike house follow রাখবেন। আমরা ইনশাল্লাহ নতুন কালেকশন আসলে নতুন আপডেটটা আপনাদেরকে দিয়ে দিব। গাড়ি ভাই একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে ধুলা পড়ে আছে গাড়ি, এই যে ধুলা দেখেন কি এখন কি কালার আছে, এখন এই যে কালার, এই যে মুসার পরে এই যে এখন এই যে পলিশ, এই যে পলিশটা মারলাম, এই যে গাড়ি দেখেন চকচক করবে। এই জায়গাটা দেখেন আর এই জায়গাটা দেখেন, এই যে গাড়ি চকচক করতেছে। তো যাই হোক, ওগুলো চকচক আমরা লিগেল ভাবে লিগেল যা আছে এমনি আছে এমনি, ভাঙ্গা চূড়া যা আছে ভাই দেখে নেন, বুঝে নেন। যাই হোক, এই হলো আজকের বিস্তারিত ভালোবাসারা। তো আপনারা আমাদের লোকেশন হচ্ছে ঢাকা তেজগাঁ বিজয় সরণি মোড়, পুরাতন র্যাঙ্ক ভবনের পাশে তালহা বাইক হাউস। আমি আরও সহজ করে দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার যে কার্যালয় ডক্টর ইউনূস স্যারের কার্যালয়ের পাশে যে র্যাঙ্ক ভবন, র্যাঙ্ক ভবনের পাশে তালহা বাইক হাউস। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেজটা, Facebook page Talha bike house, এই পেজটা সবাই লাইক ফলো শেয়ার করবেন এবং তালহা বাইক হাউস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কী কারণে করবেন? এই যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা 31-এ ফ্রি দেওয়া হবে, 30 তারিখে লটারি ড্র করা হবে। যারা যারা লটারি করবেন। আর লটারি সিস্টেমটা আমি বলে দেই। সিস্টেমটা হচ্ছে আমার পেজটা লাইক ফলো শেয়ার করে কমেন্টস অপশনে গিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারটা দিবেন। আমরা ওই নাম্বারে টোকেন করে লটারি করব। লটারিতে যে বিজয়ী হবে এই বাইকটি সে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে। 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট করা, সিবিজেড, অনলি ফ্রি, অনলি 0 টাকায় পেয়ে যাবেন, কোনো টাকা লাগবে না, ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছি, ফ্রি ফ্রি ফ্রি। জাস্ট করতে হবে কি, আমাদের ফেসবুক পেজ তালহা বাইক হাউসটা লাইক ফলো আর 10টা শেয়ার করলে 10টা টোকেন পাবেন। 10টা শেয়ার 10টা টোকেন, 20টা শেয়ার 20টা টোকেন, 100টা শেয়ার করলে 100টা টোকেন, 100 বারই আপনার নাম্বার লেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তালহা বাইক হাউসের পাশে থাকবেন। নতুন নতুন ধামাকা নিয়ে তালহা বাইক হাউস আপনাদের মাঝে আবারও হাজির হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে টাঙ্কিটা, এই ভিডিও নিশ্চয় এক্সট্রা কোনো
না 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 না,
এই টাঙ্কিটা দে। আর ওই যে এ খুলবো কেটা, খুলবো কেটা, খুলবো কে?
ফেসবুক পেজটা আর ইয়া
তুই তুই খুলবো? ইয়া খুলবো কেটা?